হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি চলছে। যারা ভেটেরিনারি কোর্স বা কম্পিউটার কোর্স, আমিনশিপ কোর্স বা আল্ট্রাসাউন্ড কোর্স বা ভেটেরিনারি পল্লী চিকিৎসক 3 মাস, 6 মাস, 1 বছরের কোর্সে ভর্তি চলছে। যারা ভর্তি হতে চান, ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। ঢাকা আমাদের উত্তর অফিস, বাড়ি 12 রোড 33, সেক্টর 7। শুক্রবার এবং শনিবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড়, ক্রিস্টোফার রোড, 16/1 পাদ্রি মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করবেন শুক্রবার এবং শনিবার। আর যারা আপনার সিলেটে যোগাযোগ করবেন, আম্বরখানা শহীদ ভিউ, এনসিসি ব্যাংকের পশ্চিমের বিল্ডিং, হোটেল ব্রিটেনের পাশের বিল্ডিং, শহীদ ভিউ, চতুর্থ তলা। যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলেই ভর্তি হতে পারবেন। যারা পল্লী চিকিৎসক কোর্স করতে চান ৮,২০০ টাকা, কেয়ার গিভিং কোর্স 3 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 6 মাসের কোর্স ২৪,০০০ টাকা। এবং যারা আপনার ভেটেরিনারি কোর্স 3 মাসে ৮,০০০ টাকা এবং 6 মাসে ১৬,০০০ টাকা, 1 বছরে ৩২,০০০ টাকা। এবং যাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের আরেকটা নাম্বার রয়েছে 01711921416, এই নাম্বারে যোগাযোগ করুন। এই।